আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত শহীদ পরিবার ধরেন 250 থেকে 300, এবং এটা প্রতিদিন চালু আছে। আর চিকিৎসার যেটা আমি হিসাব করে বলতে পারবো না, হাজার হাজার। আমাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী আমরা চেয়েছি যে একটা মানুষ জীবনের তরে পঙ্গু হয়ে না যাক, কিন্তু হয়ে তো গেছে ইতিমধ্যে। হাত পা কাটা, চোখ হারানো, এই বেদনা কিভাবে এই জাতি এই ভার সহ্য করবে আল্লাহই ভালো জানে। বিশাল ক্ষতি হয়ে গেছে জাতির, অনেকগুলা জীবন তো নিভেই গেল। আমরা যাচ্ছি, প্রতিদিনই যাচ্ছি, আজকেও যাব। আর শুধু আমি যাই না, আমাদের গোটা সহকর্মীরাই সারা দেশে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
এখানে আরেকটা রাজনৈতিক প্রশ্ন করি।
আর 1 লক্ষ টাকার যে বিষয়টা বলেছেন, এটা আমাদের প্রাথমিক সহযোগিতা, কিন্তু ক্ষেত্রভেদে সবার জন্য 1 লক্ষ হবে না। এটা অনেক পরিবার আছে তার পুরো আলোটাই নিভে গেছে, সেই জায়গাটা আরো ভালো করে দেখতে হবে আমাদের। ইতিমধ্যে আমরা কিছু পরিবারের সন্তানদের দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে নিয়েছি, কিছু পরিবারের দায়িত্ব আমরা নিয়েছি, হয়তো আরো অনেক নিতে হবে। আপনারা দোয়া করবেন। আমরা আমাদের গরিব কর্মীদের পকেটগুলাই আমাদের ব্যাংক, এবং এতেই আল্লাহ বারাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমরা যেন এই কঠিন মুহূর্তে বিপন্ন মানুষের জন্য ভালো কিছু করতে পারি, দোয়া করবেন।